নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে একটা ফালতু এবং অপ্রয়োজনীয় টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। টপিকটা হলো পাঁচই আগস্ট বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগের পর এবং উনি ভারতে চলে আসার পর যে চার মাস ধরে বাংলাদেশে যে মেসাকার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং অন্তর্বর্তী যে সরকার আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে চুনোপুটি, অশিক্ষিত, অরাজনৈতিক, অভিজ্ঞ যে সমস্ত চুনোপুটিদের নিয়ে একটা সমন্বয় কমিটি তৈরি করে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু এবং আওয়ামী লীগপন্থী যে সমস্ত লোকজন এবং শুভবুদ্ধি সম্পূর্ণ এবং যে সমস্ত লিবারাল সোশ্যাল মিডিয়াগুলোতে প্রতিনিয়ত আক্রমণ করছে, প্রতিনিয়ত হত্যাকাণ্ড করছে, এই হত্যাকাণ্ড মূল করার কারণ কি এবং আস্তে আস্তে এই হত্যাকাণ্ড, এই ম্যাসাকার ধীরে ধীরে বিরাট আকার ধারণ করছে। মূল কারণ হলো এই ইউনূস সরকার বা যে অন্তর্বর্তী সরকার আছে ইউনূস সরকার, তিনি ট্যাকেল দিতে পারছেন না, তিনি সুস্থভাবে তার দায়িত্ব পালন করতে পারছেন না, বাংলাদেশের সরকারকে পরিচালনা করতে পারছেন না। বিভিন্ন জায়গায় যেভাবে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন শহরে বা বিভিন্ন জায়গায় যেভাবে তার বিরুদ্ধে বিভিন্ন মানুষ ক্ষোভ তৈরি করছে বা আন্দোলন তৈরি করার চেষ্টা করছে, তার মূল কারণ হলো বাংলাদেশের এখন দ্রব্যমূল্য বিশাল আকার বেড়ে গেছে। বাংলাদেশে এখন দ্রব্যমূল্য প্রচুর আকারে বেড়ে গেছে, যে কোনো জিনিসই ভারতের তুলনায় টাকার মান তো পড়ে গেছে। যে জায়গায় বাংলাদেশে আগে আশি টাকা, অর্থাৎ ভারত থেকে একশো টাকা নিয়ে গেলে বাংলাদেশে আশি টাকা পাওয়া যেত, বিরাশি টাকা পাওয়া যেত, পঁচাশি টাকা পাওয়া যেত, সেই জায়গায় ভারত থেকে একশো টাকা নিয়ে গেলে পঞ্চান্ন থেকে ষাট টাকা পাওয়া যাচ্ছে, পঞ্চান্ন থেকে ষাট টাকা পাওয়া যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের আর্থিক অবস্থা অর্থাৎ ভেঙে যাচ্ছে এবং দ্রব্যমূল্য, সবজির দাম, কাঁচামালের দাম, এক কথায় সমস্ত জিনিসের দাম যেভাবে বাড়ছে, সমস্ত দ্রব্যমূল্য বৃদ্ধি হওয়ার ফলে মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে শেখ হাসিনা সরকার ভালো ছিল, বর্তমানে যে অন্তর্বর্তী সরকার চুনবুটি, অরাজনৈতিক অব্যক্তিত্ব যে সমস্ত বাচ্চাদের বা ইউনিভার্সিটির যে সমস্ত অভিজ্ঞ লোকদের বা ছেলেপেলেকে নিয়ে যে সমন্বয় কমিটি তৈরি করা হয়েছে, তারা পুরোপুরি ব্যর্থ। তাদের যে পাঁচই আগস্ট যে বিপ্লব বলা হয়, যে রেভলিউশন বলা হয়, যে সমাজ পরিবর্তনের ডাক দেওয়া হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করা হয়েছে, সেটা ভুল ছিল। তারপর তারা ক্ষোভ তৈরি করছে বা ক্ষোভ সৃষ্টি করছে, তার দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য তারা বাজারে হাত দিতে পারছেন না। যে সমস্ত দাম আগে যা ছিল তার থেকে এখন তিন গুণ বেড়ে গেছে, চার গুণ বেড়ে গেছে। সেই ক্ষোভটাকে সেই ক্ষোভটাকে ডাইভার্ট করার জন্য অন্তর্বর্তী সরকারের যে সমস্ত ধর্মগুরু অর্থাৎ জামায়াত ইসলামপন্থী কিছু লোক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, কলকাতা দখল করবে, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড দখল করবে, একইভাবে আসাম দখল করবে, সেভেন সিস্টার নিয়ে যাবে, চিকেন নেক করে দেবে এবং এই সমস্ত অবান্তর এবং অবাস্তব কথাগুলো বলে বেড়াচ্ছে। এগুলো মূলত ইউনূসপন্থীর যে সমস্ত জামায়াত ইসলামপন্থী লোক তারা করে যাচ্ছে। মূল কারণ কি, যেভাবে বাংলাদেশের লোক বুঝতে পেরেছে শেখ হাসিনা ভালো ছিল, এখনকার সরকার তার ট্যাকেল দিতে বা দায়িত্ব পালন করতে পারছে না, দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যেভাবে নষ্ট হচ্ছে, শুভবুদ্ধি সম্পূর্ণ যে সমস্ত মানুষ, লেবারাল মানুষগুলো যেভাবে কারাগারে বন্দী এবং মুসলিম যে সমস্ত জামায়াত ইসলাম বা উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠীগুলোর বড় বড় নেতাগুলো বা মন্ত্রীগুলো বা আগে যারা মন্ত্রী ছিলেন এবং বড় বড় পোস্টের লোকগুলো যারা জেলে বন্দী ছিলেন তারা ছেড়ে দেওয়া হয়েছেন। তারাই বিভিন্ন জায়গায় হিন্দু বাড়ি আক্রমণ, মেয়ে রেপ, ধর্ষণ এবং আওয়ামী লীগপন্থী থেকে শুরু করে লিবারেল মানুষের উপর হামলা করছে। তারপরে এই যাতে ক্ষোভটাকে ডাইভার্ট করে দেওয়া যায়, সেই ডাইভার্ট করার জন্য ভারত বিরোধী স্লোগান, কলকাতা দখলের চিন্তাভাবনা। নাহলে একটা শুভবুদ্ধি সম্পূর্ণ যারা একাত্তর সালে যুদ্ধ দেখেছেন, যারা ব্রিগেডিয়ার ছিলেন, কর্নেল ছিলেন, সেনাপতি ছিলেন, পাকিস্তান তো মুক্তি বাহিনী, তারা তো জানে একাত্তর সালে কী হয়েছে। তা তারা একাত্তর সালে ভুলে গিয়ে কেন ভারতের বা যুদ্ধের হুমকি দিচ্ছে, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করার চেষ্টা করছে। ভারত থেকে ভারত থেকে কোনো দায়িত্বশীল ব্যক্তি, কোনো মিডিয়া বলেনি চট্টগ্রাম দখল হবে বা ভারত দখল করবে, কোনো মিডিয়া বলেনি, কেউ বলতে পারবে না। ভারত থেকে যে কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যে যে বিভিন্ন মন্ত্রী আছে, বিভিন্ন নেতা মন্ত্রী আছে, দায়িত্বশীল যে সমস্ত পোস্টগুলোতে তারা বসে আছেন, তারা বলতে পারবেন না, অর্থাৎ তারা বলেনি একবারও যে তারা চট্টগ্রাম দখল করবে, রংপুর দখল করবে, কোনো মন্তব্য করেনি। কিন্তু বাংলাদেশের যে সমস্ত সমন্বয় কমিটি, ভালো ভালো দায়িত্বপূর্ণ সিটে বসে আছেন বাংলাদেশের সমন্বয় কমিটিতে, তারা বলছে ভারত দখল করা হুমকি, দিল্লি দখল করা হুমকি। এগুলো মূলত বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিবেশ, যে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেটাকে থেকে ডাইভার্ট করার জন্য, অর্থাৎ সেটা থেকে ঘুরে নেওয়ার জন্য চিন্তা ভাবনা এই কথাগুলো বলছে। তা দেখে নেওয়া যাক বাংলাদেশের যে সমস্ত চুনুপুটিরা, যে সমস্ত বলা যায় আতাল, অবৈজ্ঞানিক, অচিন্তাশীল, যে সমস্ত উগ্র মৌলবাদী জঙ্গিগুলো ভারত ও পশ্চিমবঙ্গ দখল করার চেষ্টা করছে, তাদের আগে বলে রাখি, আপনারা আগে আপনি বাজার দখল করুন, কম দামে কিছু খেয়ে বাঁচুন, তারপরে এই কথাগুলো বলবেন। যেমন আমাদের পশ্চিমবাংলা, বিশেষ ভারতে বলছি না, পশ্চিমবাংলায় এখন শীতকাল, প্রচুর টাটকা টাটকা সবজি চাষ হয়। এখন শীতকালে মূলত সব সবজির দামই কমে, তুলনামূলক কমে। নতুন আলু ওঠে, বাঁধাকপি, ফুলকপি, সিম, বিভিন্ন জিনিস নতুন নতুন বাজারে ওঠে, তখন দাম কমার কথা। কিন্তু বাংলাদেশের এখন ভয়াবহ কাণ্ড। যেমন একটা উদাহরণ দিই, এই যে লঙ্কা, এই লঙ্কাটা দেখছেন, এই লঙ্কার কেজি চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে, পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি পশ্চিমবাংলা চলছে। এই লঙ্কাটাই বাংলাদেশে পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি বলে শুনছি আমরা, মিডিয়া দেখছি, চারশো থেকে পাঁচশো টাকা কেজি। সেটা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, আর কোথাও চারশো থেকে পাঁচশো টাকা কেজি। ভাবছেন তারা বলে ভারত দখল করবে। এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা পাইকার কিনতে গেলে পঁয়ত্রিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, বত্রিশ টাকা কেজি, ভালো পেঁয়াজ দেখছেন। আর বাংলাদেশ বলে পাকিস্তান থেকে পেঁয়াজ এনেছে, সেই পেঁয়াজে বলে অর্ধেক ইট পাথর খোয়া দাওয়া, তারা পাকিস্তানের মাল খাবে এবং বেশিরভাগই পেঁয়াজগুলো পচা, ভারত থেকে খাবে না তারা, ভারত জিনিস বয়কট করছে। আগে পেঁয়াজ আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ষাট টাকা কেজি কিনে খান, তারপর ভারতে দখল করতে আসবেন, সেভেন সিস্টার নেবেন, চিকেন নেকলে দেবেন, কলকাতায় দখল করবেন। ষাট টাকা পঞ্চাশ টাকা পেঁয়াজ কোনোদিন খেতে পারেননি, আগে ওগুলো খান, তারপর বুদ্ধি বাড়ুক, তারপরে দখল করতে আসবেন।
এই যে দেখছেন বেগুন, এই বেগুনের কেজি কত? কুড়ি টাকা, কুড়ি টাকা কেজি বেগুনের। আর বাংলাদেশে কত টাকা কেজি? মিনিমাম একশো দেড়শো টাকা উপরে কেজি। অনেক জায়গাতে তো হাতে দিতে পারে না, দেখেই চলে আসে, হয়ে গেছে খাওয়া, দেখা মানে ওদের খাওয়া হয়ে গেছে। সে সমস্ত মৌলবাদী উগ্রপন্থীরা যারা একাত্তর সালে ব্রিগেডিয়ার ছিলেন, ওরা জামাতের সাথে হাত মিলিয়েছেন, সে সমস্ত লোকেরা বলছে ভারত দখল করবেন, কলকাতা দখল করবেন। এগুলো অবান্তর, অবাস্তব কথা। এখন বাংলাদেশে প্রচুর উদার মানুষ আছেন, উদার চিন্তাশীল আছেন, নিরপেক্ষ লোক আছেন। তারা চাইছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব একসাথে থাকবো আমরা, আমাদের বাংলাদেশ আমাদের, অন্য কোনো শক্তি আঘাত করতে পারে না বাংলাদেশ। কিন্তু সেখানে দেখা যাচ্ছে পাকিস্তান আঘাত করছে, চীন আঘাত করছে, আমেরিকা দিচ্ছে। আগে আপনারা কুড়ি টাকা পঁচিশ টাকা দামের বেগুন খাওয়ার চেষ্টা করুন, তারপর কলকাতা দখল করতে আসবেন। এই সিম, সিম বাংলাদেশে কত টাকা কেজি আপনি কমেন্ট করে জানাবেন। এই সিম পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি, বারো টাকা কেজি খায় না, পনেরো টাকা কেজি বারো টাকা কেজি খায় না সিম এই পশ্চিমবাংলা মার্কেটে শীতকালে। বাংলাদেশে হিউজ টাকা দাম। বাংলাদেশে যে সমস্ত দ্রব্যমূল্যগুলো বাড়ছে, সেই দ্রব্যমূল্যগুলো বাড়ার পরে সাধারণ আম পাবলিক যারা নিম্ন স্তরে রিক্সা চালক, মাছ ধরে খায়, নৌকা তৈরি করে খায়, যে সমস্ত অসংগঠিত শ্রমিকগুলো, যাদের পরিবারগুলো আজ না খেয়ে মারা যাচ্ছে, না খেয়ে ভুগছে, তাদের যে ক্ষোভগুলো, সেই ক্ষোভগুলো যাতে তারা না দেখাতে পারে সরকারের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, তাই সেই ক্ষোভগুলোকে তারা ডাইভার্ট করার জন্য ভারত বিরোধী মন্তব্য করছেন, স্লোগান করছেন, যাতে ভারতের দিকে তারা নজর থাকে। একটা ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় জাতীয়তাবাদ তোলার চেষ্টা করছে। যারা বাংলাদেশের বুদ্ধিসম্পন্ন মানুষ তারা বুঝছে, তারা প্রতিবাদ করছে এর বিরুদ্ধে, কিন্তু তাদের গ্রেপ্তার করছে, তাদের গ্রেপ্তার করছে এই সরকার। এই সরকার বেশি দিন নেই, এই সরকার যখন পালিয়ে যাবে না। আমি বলে রাখি, ইউনূস কিন্তু বাংলাদেশে ভোটাধিকার না, উনি প্রবাসী, উনি উনি আমেরিকান থাকে, ওনার মেয়ে ছেলে সব আমেরিকায়, সবাই আত্মীয় স্বজন সব আমেরিকা, উনি যখন তখন চলে যাবে আমেরিকা, কোনো দায়বদ্ধ নেই আপনাদের কাছে জবাবদিহি করার। কিন্তু আপনাদের লড়াই করতে হবে, খাদ্যের সাথে লড়াই করতে হবে, ভারতের সাথে লড়াই করতে হবে, বাংলাদেশের সাথে লড়াই করতে হবে, পরিবেশের সাথে লড়াই করতে হবে, সমস্ত কিছু বিরুদ্ধে আপনাদের লড়াই করতে হবে। কিন্তু ইউনূস লড়াই করবে না, ইউনূসের টাকা আছে। আপনারা ভারত বিরোধিতা, উগ্রতা বন্ধ করুন, চিকেন নেক কেটে দেওয়ার বন্ধ করুন, এবং সেভেন সিস্টার নেওয়ার যে হুমকি দিচ্ছে সেগুলো বন্ধ করুন। আদৌ আপনারা নিতে পারবেন না, আদৌ আপনারা নিতে পারবেন না, কিছু করতে পারবেন না। শুধু আপনারা ভারতের মাথাটা শুধু শুধু গরম করছেন। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে না, তখন কিন্তু একটা ম্যাসাকার পরিবেশ তৈরি হবে। হয়তো বাংলা ভারত দখল করতে পারবে না, চট্টগ্রাম দখল করতে পারবে না, কিন্তু প্রচুর লোকের জীবনহানি ঘটবে। আপনারা আপনাদের দ্রব্যমূল্য, অর্থাৎ কাঁচামালের দাম, সবজির দাম, যে সমস্ত মুদিখানা মাল, কসমেটিক্স, পোশাক আশাক, সেই সমস্ত মালের দাম কমিয়ে সুস্থভাবে স্বচ্ছভাবে জীবনযাপন করেন, অস্ত্র কিনেন, ধীরে ধীরে দেশটাকে শক্তিশালী করেন, তারপর যুদ্ধ কথা ভাববেন। এবং এখন আপনাদের একটা বাচ্চার যেমন প্রথম দুধ খাওয়া নিয়ম, ভাত খাওয়া না, দুধ খাওয়া নিয়ম, আপনারা এখন বাচ্চা অবস্থা আছেন, আপনারা এখন প্রাথমিক কাজ হলো আপনাদের কম টাকায় কম দামে সব কিছু খাওয়া এবং নিজের শরীরটাকে সুস্থ সবল করা, তারপরে সব কিছু ভাববেন। এখন একশো বছর খান আপনারা, বাচ্চারা যেমন দুধ খায় ছোটোবেলায়, সেরকম আপনারা এখনও এই সমস্ত সবজিগুলো কম টাকা কিনে ভারতের মতো এবং চাষ করে আপনারা তৈরি হন নিজেরা। ভারত দখল, আমেরিকা দখল, চীনের সাথে লড়াই করা, আরাকান বাহিনীর সাথে লড়াই করার কথা চিন্তা করবেন। নমস্কার।